হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আর আজকের ব্লগটা শুরু করছি একটা খারাপ জিনিস নিয়ে। গাছ কাটার গাছ কাটা হচ্ছে, তাই সেটা দিয়ে শুরু করছি। কেননা গাছ কাটা এখন নিষেধ। গাছ যত পারো বসাও, কিন্তু গাছ কাটা নিষেধ। কিন্তু এই গাছটা আমাদের বাড়ির জানলা দিয়ে ঢুকে পড়ছে, ডালপালাগুলো ঘরের ভেতর ঢুকে আসছে, আর পাশের বাড়ির দোতলা ওদের বাড়িতেও ঢুকে পড়ছে। আর রাতের বেলা জানলা খুলে শোয়া যায় না, ভীষণ ভয় লাগে। আর ইঁদুর ঢোকে এই ডালপালার সঙ্গে, ভিতরে ইঁদুর ঢোকে, তাই গাছটা কাটা হলো আর অন্য গাছ বসানো হবে। এদিকে পদ্ম গাছটাও আমার খারাপ হয়ে যাচ্ছে, তাই পদ্ম গাছটা একটু মাটি দিয়ে বড় জায়গায় বসিয়ে একটু জল টল দিয়ে ভালো করে ব্যবস্থা করে রাখা হলো। আর এদিকে জবা গাছটাও দিন দিন জল প্রত্যেক দিন দিতে হচ্ছে, তাও ঝিমিয়ে যাচ্ছে রোদ এলেই। সেই জন্যে ওটাকেও তুলে একটা বড় জায়গায় বসাবার ব্যবস্থা করা হচ্ছে, কারণ ফুল দরকার। ফুল না হলে পুজো পুজো করবো কী করে? আমার বাইরে, বাড়ির বাইরে বেরোই না, বাড়ির বাইরে থেকে ফুল তুলতেও আমার ভালো লাগে না। তাই নিজেরা যতটা পারি ততটা বাড়ির মধ্যে সুন্দর জায়গা আছে, সুন্দর করে বসিয়ে রাখি। নিজেদের বাড়িতে ফুল ফুটে থাকবে আর সেই ফুল তুলে ভগবানের পুজো করব, তার আনন্দটাই আলাদা। আর একটা ফুল ফুটলে তার দিকে তাকিয়েই থাকবো।
দইটা পাঁচশো দই একশো টাকা, তা আমি দশ টাকা কম নেবে বললো, পাঁচশো দই নিলাম। লোকটা খুব বলছে নাও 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 করছে, সেই জন্যে পাঁচশো দই নিলাম।
গাছটা কাটছিল, তার জন্য আমাকেও ওর সঙ্গে সহযোগিতা করতে হচ্ছিল, তাই কিছুই রান্না করতে পারলাম না। আর আলু ভাতে ভাত আর ওই মিষ্টি দই, ব্যাস। তা ভালোই লেগেছিলো, খারাপ লাগেনি। আর মেনি তো আছেই, মেনির জন্যে আগে দিতে হয়, না হলে ও তো একদম মানে ব্যতিব্যস্ত করে মেরে ফেলবে, তাই ওকে আগে দিতে হয়।
হ্যাঁ, মেনিও সেদিন কিন্তু তৃপ্তি করে ভাত খেয়েছিল। আমরা তিনজন তিনবার তিনবার দিয়েছি, তিনবারই খেয়েছি। বাবুও দিয়েছে, আবার আমি দিয়েছি, আবার ও দিয়েছে, তিনজনের ভাতই খেয়েছে, দই ভাত। আমি এখন যাচ্ছি সিঙ্গুরে, কেননা ওখানে তো পাথর সেটিং কাজ করি। কেন যাচ্ছি তো সেটা বলবো আমি। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, স্টেশনে দাঁড়িয়ে আছি, শেওড়াফুলি স্টেশনে। কেননা শেওড়া সিং চন্দননগর থেকে শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে সিঙ্গুর। এখন হাঁটছি, হাঁটতে হাঁটতে আকাশের দিকে তাকিয়ে দেখি প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। প্রচণ্ড মেঘ মনে হচ্ছে, তা হাঁটতে হাঁটতেই বৃষ্টি এসেই গেল। আমি তো হাঁটা থামাইনি। এখানে মোটামুটি সবই বাড়ি, কোথায় গিয়ে দাঁড়াবো? আর নির্জন রাস্তা, কেউ নেই, মনে হচ্ছে কোথায় দাঁড়াবো, কী করব, ভয় লাগছে। তা কোথাও আমি দাঁড়াইনি, ভিজে ভিজেই গেলাম এক জায়গায়। তারপর একটা গলিতে গিয়ে একটা ছেলে দেখলাম দাঁড়িয়ে আছে, আমার বাবুর বয়সী। তা ওখানটায় গিয়ে দাঁড়ালাম। খানিকক্ষণ দাঁড়াবার পরেই বৃষ্টিটা একটু কমলো। বৃষ্টিটা কমার পরেই বেরিয়ে পড়লাম আবার সেই কারখানায়। সেই কারখানায় গিয়ে এই যে আমার বান্ধবী কাজল, এর জন্যেই আমি এখান থেকে কাজ কাজ নিয়ে যাই। ওই আমায় দেখিয়ে দিয়েছিল কাজটাই। দেখো কারখানায় সবাই কাজ করছে কত সুন্দর বসে, আর কত সুন্দর সুন্দর হাতের কাজ। ঠিক আছে, সবাই কাজ করে, সবাই ভালো এরা, আমার সঙ্গে সবাই কথা বলে, খুব ভালো লাগে। এখন ফিরছি আমি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি ফিরলাম তখন কটা হবে, প্রায় সাড়ে ছটা।
তো সিঙ্গুরে গিয়েছিলাম কারণ টাকা পেমেন্ট নিতে, তা কিছু টাকা হয়েছিল পাথর বসিয়ে, সেটাই পুজোর সময় দিল, সেটাই আনতে গিয়েছিলাম। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, টাটা। তোমরা পাশে থেকো, আর যারা ভিডিও দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।